করা বড় বিষয়, কি বলেন? আল্লাহ বলেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ওই কথা কেন বলো যেই কথার উপর তোমার আমল নাই? তোমার আমল আছে কিভাবে বুঝবে? এই মিয়া, বারে বারে কি এটার মধ্যে হাতি দেওয়া লাগে? এমনি সময় শেষ, আবার কিছুক্ষণ পরে পরে ডিস্টার্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই কথা তোমার জবান দিয়ে কেন বের করো যেই কথার উপর তোমার আমল নাই? ও মুমিন, আল্লাহ তোমাকে আমাকে দামি করে বানাইছেন। আল্লাহ বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। দুনিয়ার মধ্যে যত মাখলুকাত বানাইছেন, সব মাখলুকাতের মধ্যে সবচাইতে দামি মাখলুকাতের নাম হলো মানুষ। কথা কয় না? সবচাইতে দামি মাখলুকাত মানুষ। এই মানুষ যদি খারাপ হয়ে যায়, কারণ আল্লাহ মানুষকে আকল দিয়েছেন, দিমাগ দিয়েছেন, চক্ষু দিয়েছেন, ভালো মন্দ যাচাই করার মতো ক্ষমতা দিয়েছেন। এখনই মন্দটা ভাববে, কিছুক্ষণ পরে ভালো আইসা মন্দটাকে দূর করে দেয়, ঠিক না বেঠিক? এই জন্য মুমিন জিন্দিগির প্রত্যেকটা সময় যদি কাজে লাগাইতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। কিছু মানুষ আছে আকলের কারণে ধর্ম থেকে খারিজ হয়ে যায়, বের হয়ে যায়। ইচ্ছাকৃত অনেক মানুষ ধর্ম থেকে বের হয়ে যায়। মুসলমান ধর্ম তার কাছে ভালো লাগে না। আমার আল্লাহ বলে, বের হতে চাও বের হতে পারো, কোনো সমস্যা নাই। তোমার ওই খালি জায়গা আমি আল্লাহ খালি রাখবো না, ওই জায়গার মধ্যে আমি একটা কওম তৈরি করে দিব। ওই কওমের লোকেরা যারা থাকবে তাদের ভিতরে কয়েকটা গুণ। এক এক নাম্বার গুণ, তারা আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহ তাকে ভালোবাসি। রসুলকে তারা ভালোবাসে, রসুলও এখনো রওজায় উম্মতকে ভালোবাসে, ঠিক না ব্যাঠি? মুসলমান ভাইরা আমার, আমাদের নবীর কারণেই আমরা দামি। আমাদের নবী বড় দামি নবী। এই নবীর সাথে যারা বেয়াদবি করেছে তারা এই জগতেই বিচার পায়া গেছে। নবীর সাথে বেয়াদবি করে টিকতে পারে নাই। অবমিন ছোট্ট একটা ওয়াকিয়া মনে পড়ে যায়। তৌরাত পড়নেওয়ালা একজন আবেদ, তৌরাত পড়নেওয়ালা একজন আবেদ তৌরাত পড়তেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেম ভালোবাসা বুকে সে বার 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 পড়তেছে, তাকায়া দেখে পয়গম্বর মুসার নবীর নামের চাইতে আপনার আমার নবীর নাম সেই কিতাবের মধ্যে বেশি। যখন দেখেছে তার ধর্মের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এতবার নাই, আপনার আমার নবীর নাম দুই জায়গায় দেখার পর নিজ হাতে ওই নামগুলো কাইটা দিছে। পরদিন কিতাব খুইলা দেখে চার জায়গায় আল্লাহর নাম লেখা দিছে। সুবহানাল্লাহ বলেন। যখন চার জায়গা থেকে নবীর নাম কাইটা দেয়, পরদিন আইসা দেখে আট জায়গায় আপনার আমার নবীর নাম। এইভাবে যখন আট জায়গা থেকে কাইটা দেয়, পরদিন আইসা দেখে ষোলো জায়গায় আপনার আমার নবীর নাম। এই ষোলো জায়গা থেকে নামগুলো কাটার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ নারাজ হয়ে যায়। আমার আল্লাহ নারাজ হয়ে যাওয়ার পর আল্লাহ তার উপর গজব নাযিল করে সে মানুষের রূপ থেকে সাপের রূপে পরিণত হয়ে যায়। আপনারা দেখেছেন জংলার ভিতরে চার পাওয়ালা একটা সাপ আছে, ওই সাপের নাম কি? গুই সাপে পরিণত হয়ে গেছে। এবার যখন পয়গম্বর মুসার কামরার মধ্যে টেবিলের উপরে সাপের রূপ নিয়ে, ওই লোকটার নাম ছিল কাফিল, এই কাফিল নামক লোকটা ওই জায়গার মধ্যেই আছে। পয়গম্বর মুসা যখন ওই ঘরে প্রবেশ করেছে, ওই ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাকায়া দেখে টেবিলের উপরে একটা সাপ দেখা যায়। পয়গম্বর মুসা বলে, লাঠি নাও, রুমের ভিতরে সাপ কোথা থেকে আসলো, এটাকে মারতে হবে, এটাকে প্রহার করতে হবে। পয়গম্বর মুসা হাতের মধ্যে লাঠি নিয়া ঠিক এই মুহূর্তে যখন তাকে বাড়ি দিবে, যখন বাড়ি দেওয়ার জন্য লাঠিটা উঁচু করেছে, এইবার ওই সাপ তার জবান দিয়ে বলে, ও পয়গম্বর মুসা, আমি কিন্তু সত্যিকারী সাপ নই, আমি হলাম আপনার উম্মত কাফিল। আপনার তাওরাত প্রত্যেক দিন তেলাওয়াত করার জন্য আপনার কামরায় আস। আমি তাওরাত তেলাওয়াত করতেছিলাম, তেলাওয়াত করার মাঝে মাঝেই দেখলাম আপনার নাম এতবার নাই, একটা পয়গম্বরের নাম বারবার বারবার লেখা আছে। আমার কাছে বড় কষ্ট লাগলো, আমি যার ধর্ম মানি তার নাম এতবার নাই, বারবার কেন পয়গম্বর মুসার নাম আসে না, কেন বারবার বারবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম আসে? এই জন্য আমি নামের উপর কালি লেপন করতেছিলাম, হঠাৎ করে আমার এই অবস্থা হয়ে গেল। এইবার পয়গম্বর মুসা বলে, আ তুই কি করছিস? যেই পয়গম্বরের নাম আল্লাহ বড় মায়া কইরা দয়া কইরা যেই বন্ধুরে বড় শখ কইরা বানাইছে, ওই বন্ধুর নামের উপর কালি লেপন করছো, তুই তো আর মানুষ হতে পারবি না। আল্লাহ তোরে ক্ষমা করবে কি করবে না জানি না। এবার পয়গম্বরকে ডেকে বলতেছে কাফিল, বলে, ও পয়গম্বর মুসা, আপনি আমাকে দোয়া করে দেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দিতে পারে। এইবার পয়গম্বর মুসা ডেকে বলে, রে কাফিল, তোর জন্য যে আমি দোয়া করব, আমি আল্লাহর কাছে বিশেষ একটা কালেমা চেয়েছি, আমার আল্লাহ আমাকে কালেমা দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা যেই দিন আল্লাহ আমাকে বলেছে, ওই দিন থেকে এই কালেমার জিকির আমি করি। আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছি, আল্লাহ এমন দামি কিতাবের দামি পয়গাম্বর আমাকে বানায় দাও। আল্লাহ আমাকে বলে, না না না, নির্দিষ্ট হয়ে গেছে আমার হাবিবের জন্য এই কিতাব, আমার হাবিব বড় দামি, তারে মোহাব্বত করে বানাইছে। এরে মুসলমান ইমানদার, এইবার কাফিল নামক কাফের পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, তারপরেও আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন কোন পর্যায়ক্রমে আমার ক্ষমা আছে কিনা। এইবার পয়গম্বর তুর পাহাড়ের উপরে যাইয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ, আখেরি জামানার পয়গম্বরের সাথে বেয়াদবি করেছে, আপনার কাছে কি ক্ষমা আছে? আমার আল্লাহ ডেকে বলে, ক্ষমা নাই, তবে একটা সূরাত আছে, তার জিন্দিগিতে যদি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর জামানা পেয়ে যায় আর পয়গম্বরের কাছ থেকে ক্ষমা নিতে পারে, আর আমার হাবিব আমার রসুল পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি ক্ষমা করে দেয়, আমি আল্লাহ তারে ক্ষমা করে দিয়ে মানুষের রূপ দিয়া দিব।